আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা কি অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানাতে খুবই ফেভারেট। এটা সকালের দিকে বানানো হয় আর এটাকে বলে মেদু বড়া, মেদু বড়া ইংরেজিতে বলতে গেলে বা যাদের ডায়ালেক্টে যেটা বলা হয় ওটা হলো মেদু বড়া। তো এটাকে আমরা কেমনভাবে বানাবো আপনি দেখে নিন। এটা খুবই সুন্দর গোল্ডেন কালার উঠে আসছে। এখন এটা যে আছে এটা খুবই খেতে সুস্বাদিষ্ট। ভিতরে পেঁয়াজ আর অনেক কিছু দেওয়া হয়। এটা অনেকই ক্রিস্পি আর ভিতরে হোল দেওয়ার একটা কারণ আছে, ওটাও আমি বলবো কেন ওই হোলটা দেওয়া হয়। আর এটাকে আমি ভালোভাবে বের করে নিচ্ছি। এটা ফ্রাই হয়ে গেছে, সেকেন্ড ফ্রাইয়ের টাইমে এটা বের করা হয়েছে। এটাকে আমি কোকোনাট পিনাট চাটনি আর আল্লাম চাটনি, এরা আল্লাম বলে, জিঞ্জারকে আল্লাম চাটনি বলে, সেই জন্য আমি ওটা জিঞ্জার চাটনি মানে আদা দিয়ে চাটনি বানানো হয়েছে, শুকনো লঙ্কা, তেঁতুল এটা দিয়ে বানানো হয়েছে। আর এটা খুবই ক্রিস্পি হয়, এটার সাউন্ডও শোনা যায়, যেটা কি আমি এখন ঘষে দেখাবো কেমনভাবে ওটা সাউন্ড আসে। তো আপনি এই রকমের যদি খুব সুন্দর বড়া যদি বানাতে চান তো আপনি দেখে নেবেন লাস্ট অবধি। আর এটা খুবই নরম তুলতুলে আর ভিতরে হাওয়া ভরা আছে। এই হাওয়াটা ভরার সিস্টেম কেমন করে আছে ওটাও আমি বলে দেব। কেন কি এই সফট বড়া যেটা কি আপনি কাউন্টার টপও যদি সেল করা হয়, যেখানে পাওয়া যায় বাইরে, সেম টু সেম আপনি ঘরে নিজে নিজে বানিয়ে আপনাদের পরিবার, আপনাদের বন্ধু, আপনাদের নেইবারের সাথে শেয়ার করে নিতে পারেন। এটা খুবই সুন্দরভাবে আর খুবই টেস্টি হয়। আর বাঙালিরা তো ভালো জিনিসই খেতে ভালোবাসে। তো এখন আমি বিউলির ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ভালোভাবে নরম হয়ে গেছে। তো আমি এটাকে ভালোভাবে পিষিয়ে নেব। যত জল বের করে করা যায় ওটা অতটুকু জল দিয়ে আলাদা রেখে করতে হবে। এটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে দেব।
মিক্সির মধ্যে আমি একটা জার নিয়ে নিয়েছি, বেশি দেবো না, নাহলে বেশি দিলে কিন্তু ওটা ওই স্পিডে ঘুরতে পারবে না, কারণ কি এই একটা ডাল আছে যেটা কি আঠা টাইপের থাকে, সেই জন্য বেশি জল বা বেশি এই ডাল দিয়ে পিসি তো এই ব্লেডটা ঘুরবে না। তবু ক্যাপাসিটি, যে মিক্সির ক্যাপাসিটি 1000 RPM আছে, তবুও এটা আমি করে দেখতে আছি। দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে সেকেন্ড টাইমে। এটার মধ্যে আর জল দেওয়া চলবে না, যেটুকু যত কম দেওয়া জল ওটুকু অতই ভালো। এটা এমনি করে আমি সবটা পিষে নিয়েছি, ঠিক আছে। এখন এটাকে একটা বাসনে বের করে নেব আর একটা হুইস্ক দিয়ে ভালোভাবে এটাকে আমি ঘুরিয়ে নেব। তো হাওয়াগুলো ভিতরে যদি ঢুকে যাবে ভালোভাবে, তো আমাদের ইনকর্পোরেট করতে হবে একটু হাওয়া। তো যখন আমরা ওটা ফ্রাই করব, ওটা ফুলে ফুলে ভালো সুন্দর নরম আর তুলতুলে হবে, ঠিক আছে। এটা রেখে সাইডে রেখে দিলাম। এখন আমি তেল দিয়ে জিঞ্জার চাটনিটা বানাবো। জিঞ্জার চাটনি বানানোর জন্য কি কি দরকার আছে ওটা আমি আপনাকে বলে দিচ্ছি, আর রেসিপিও লাস্টে দেওয়ার হলো, ওটাতে দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। আগে শুকনো লঙ্কা, কারণ কি স্পাইসি তো দরকার, তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম, এটা আগে শুকনো লঙ্কা হয়ে গেলে আমরা এটা বের করে নেব, কেন কি নাইলে এটা করতে করতে জ্বলে যাবে, সেজন্য এটা হয়ে গেলে সাথে সাথে আমি এটাকে বের করে নেব। এটা হয়ে গেল, এটা একটা অন্য একটা প্লেটে বের করে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম চানা ডাল, বিউলি ডাল। এটাকে ভালোভাবে ফ্রাই করব যখন অবধি এটা লালচে রং যখন অবধি না এসে যায়। দেখুন একটু একটু রং লালচে এসেছে। এটাকে এখন আমি বের করে নেব ওই সেম প্লেটের মধ্যেই। এখন আমি আদা দিয়ে ওটাকেও ভেজে নেব। আর একটু ছোট আদা করলে বেশি ভালো হয়, এটা একটু বেশি বড় আদা রাখা হয়েছে। একটু সামান্য আর একটু ছোট ছোট কুচি করে দিলে আরো ভালোভাবে ওটা ফ্লেভার আরো ভালো আসতো। তো আমি এটা বেশি করিনি, আপনারা চাইলে একটু ছোট ছোট করে কেটে নেবেন। এটা একটু ভাজা হয়ে গেলে আমি এটাকে বের করে নেব।
এটা ভাজা হয়ে গেছে, বের করে দিলাম। এখন আমি মিক্সির জার নিয়ে চাটনি বানাবো। এটা হলো আপনার পিনাট চাটনি। পিনাট মানে হলো কাঁচা বাদামটা আমি একটু ভেজে রেখে দিয়েছিলাম একটু বোতলে। এখন ওই বাদামটা এখন আমি নিয়ে আর সাথে একটু কোকোনাট বলতে গেলে নারকেল, ওটাকে আমি বের করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দেব ফুটানি ডাল, যেটা কি রোস্টেড চানা ডাল বলে। আর দিয়ে দিচ্ছি দুটো পিস গার্লিক, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটু জিরে হোল, নুন আর একটু দিলাম। এখন আবার দিয়ে দেব জিরে, এখন দিলাম, আমি আগেই বলে ফেলেছিলাম। আর দিয়ে দেব তেঁতুলের পাল্প, একটু ঘন রেখে, আর সামান্য জল দিয়ে ওটাকে আমি পিষে নেব। দরদরা, দরদর মানে একটু কোর্স গ্রাইন্ড, অত ফাইন পেস্ট করব না, একটু মানে কোর্স, মানে অত মিহি করার দরকারই নেই। কেন কি যখনই আমি চাটনি দিয়ে বড়া বা ইডলি কিছুও খাই, ওটা ভালো লাগবে খেতে। এখন আমি এটা আল্লাম চাটনি মানে হলো জিঞ্জার চাটনি যেটা আছে ওটা বানাচ্ছি। এটার মধ্যে একটু গুড় দিয়ে দেব। গুড় দেওয়ার পর এটার মধ্যে নুন, ট্যামারিন্ড পাল্প আর জল। নুন দিয়ে দিলাম, জল। এখন এটাকে ফাইন করে পেস্ট করে বের করে নিয়েছি। আর এখন দুটো চাটনিতেই আমরা ফোড়ন দেব, সাউথ ইন্ডিয়ান ফোড়ন, যেটাকে আমি তেল দিয়ে দিতে রেখেছি গরম করার জন্য। ওটা গরম হয়ে গেলে আমি সর্ষে, হোল সর্ষে, কালো সর্ষে, বড় সর্ষে যেটাকে আমরা বলি, ওই সর্ষেটা দিয়ে দেব।
সব থেকে আগে শুকনো লঙ্কা ভাজার জন্য দিলাম, সামান্য একটু ভেজে গেলে আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা একটু ভাজা হতে সাথে আমি সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দেওয়ার পরে এটা আপনারা একটু হিং দিলে দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার নেই। সাথে আমি এটাকে ফোড়ন, এটা কোকোনাট বা এই চাটনির উপরে দিলাম। সাথে আপনি এটা আপনি জিঞ্জার চাটনির উপরেও দিতে পারেন, দেখতে খুবই সুন্দর দেখায়। দুটোতেই দিলে দেখতে খুবই ভালো লাগবে। তো আমি এখানে একটাতেই দিয়েছি, কেন কি আমাকে একটাতেই দরকার আপনাদের। এখন আমি যেটা আমি পিষে রেখেছিলাম, একটু হুইস্ক মেরে হাওয়া ঢুকিয়ে দিয়েছিলাম, আর একটু 5 মিনিট ভালোভাবে এটা এইভাবে আমি করতে করতে আরও লাইট অ্যান্ড ফ্লাফি করে নেব। এটাকে কত লাইট হয়েছে ওটা আপনাদের দেখে দেবো। এখন এই দেখুন, আমি একটু নিয়ে একটু জলের উপরে ঢেলে দেখাবো কি ওটা কত লাইট হয়েছে। এইভাবে এখন আমি এটার উপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কারি পাতা কুচি আর জিরে হোল, আদা কুচি, এইসব দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। কি আপনার সব বড়াতে আমরা এইসব জিনিস, এইসব ফ্লেভারফুল আইটেমগুলো আমরা এক একটা বাইটের মধ্যে পাই, সেই জন্য এটাকে এতগুলো কোয়ান্টিটিটাতে দেওয়া হয়েছে। আপনারা এমনি করেই বানিয়ে নেবেন, খেতে খুবই ভালো লাগবে, দেখে নেবেন। আর খাওয়ার পরে নিশ্চয়ই আমাকে একটু জানাবেন আপনারা কেমন খেয়েছেন আর কেমনভাবে বানিয়েছেন। আমি 1/2 টিস্পুন চামচ নুন দিয়েছি আর এটাকে ভালোভাবে মেখে নেব।
কত নরম তুলতুলে দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর হয়েছে এই ব্যাটারটা। যেমনি কি এর মধ্যে মন জুড়িয়ে যাচ্ছে এটা দেখে, এত ভালো লাগছে এটাকে দেখে। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেলে, অত গরম না, একটু রিজনেবলি একটু কম হট হিট করব। আর এখানে সাথে এই যে বড়ার ডোর পাশে আমি হাত ধোয়ার জন্য একটা জলের বাটি রেখে দেব, যেটা থেকে সব সময় আমাকে জলে হাত দেওয়ার পরেই বড়াটাকে ধরতে হবে, নাহলে হাতে বড়াগুলো স্টাক হয়ে যাবে। তো এমনিভাবে আমরা ওটাকে নাচিয়ে নাচিয়ে গোল করে নিয়ে ওর পরে ওটাকে আমরা এক ভিতরে হোল করে দেবো, ওর পরে ঢেলে দেবো তেলের উপরে। তো আরেকবার একটু মিক্স করে নিচ্ছি স্প্যাটুলা দিয়ে, আর আবার আমার হাতটাকে একটু ভিজিয়ে নেব। তো আমি যখনই এটা হাত দেব তো ওটা হাত থেকে ভালোভাবে হয়ে যাবে। এখন তেলটা ভালোভাবেই গরম হয়ে গেছে, আপনাকে দেখে দেব। এটা ক্যামেরার জন্য ঠিক করে পজিশন করে দিয়েছি। আপনার জল দিলাম, ব্যাটারে হাত দিলাম, এখন ওটা নাচিয়ে নাচিয়ে গোল করলাম, ওপরে একটা বুড়ো আঙুল দিয়ে ওটা হোল করা হয়েছে। এখন তেলের উপর দিয়ে পাল্টিয়ে দেব। দেখুন, পাল্টিয়ে দেবো, ওটাকে আর কিছুই করবো না, নিজে নিজেই পড়ে যাবে। এই দেখুন। তো এমনি যখনই আমরা বানানোর পরে আবার জলের মধ্যে হাত দিয়ে আবার ওটাকে দিয়ে দেখুন, জলের মধ্যে হাত দিয়ে ব্যাটারটা হাতে নিয়ে নাচিয়ে নাচিয়ে গোল করে ওর পরে ভিতর বুড়ো আঙুল দিয়ে গরম করলাম, আর এটা তেলের উপরে নিয়ে এটা ছেড়ে দিলাম, মানে নিজে নিজেই পড়ে যাবে হাত থেকে। ওটাকে আপনি আবার ম্যান হ্যান্ডেল করতে যাবেন না, নাহলে ওটাকে ভেঙে ভেঙে যাবে। খালি ওটার উপরে নিয়ে খালি হাতটা উল্টা করে দিলেই পড়ে যাবে। এটাই হলো এটার খাসিয়ত, হাতের আর কোনো কাজ নেই। তো এটা একটু ছেড়ে দিন, এখন খোঁচাখুচি করলে ওটা আরো ভেঙে যাবে, সেই জন্য চাকুটা বের করে নিয়েছি। এখন একটু উপর থেকে একটু তেল দিতে থাকবো, কি এটা উপর থেকেও একটু ক্রিস্পি যেন হয়ে যায়, কিন্তু অত ক্রিস্পি তো হবে না, কারণ কি নিচে থেকেই ফুল ফায়ার আছে। তো ওই জিনিসটা আমি একটু করলাম আর দেখলাম একটু জায়গা আছে, তো আর একটা বড়া এসে যাবে, সেজন্য ওটাকে সরিয়ে আর একটা বড়া দিয়ে দিলাম পাল্টিয়ে। ওই পাল্টানোটা আপনাদের দেখা হয়নি, কিন্তু সেকেন্ড টাইমে আপনাকে দেখাবো ওটা আমি কেমনি করে পাল্টিয়ে নিয়েছি। এখন এই বড়াটাকেও আমি জার্নির দ্বারা ওটা পাল্টিয়ে নিয়েছি। এইসব বড়াকে কখনো পাল্টানোর জন্য আপনি কখনো মনে রাখবেন, একটা চাকু এই সময় যদি আলগা হয়ে যায় তো চাকু দিয়ে পাল্টানো খুবই সহজ হয়। আমরা হোটেলেও এইভাবেই চাকু দিয়ে পাল্টাই। দেখুন, এটা খুবই সহজ হয়ে যায় পাল্টানোর জন্য যখনই তেলের মধ্যে আমরা পাল্টাতে যাই। এই দেখুন, এটা 50%-এর বেশি আমরা কুক করতে যাচ্ছি ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম আপনাদের দেখাবো কি ওটা সাদা সাদা রেখেই আমরা বের করে নেবো, নাহলে ওই যেটা আমরা পেঁয়াজের মধ্যে যে নুন দিয়েছি ওটা থেকে আরও জল ছাড়া শুরু করে দেবে। সেজন্য এটা যতটুকু হতে পারে কম ফ্রাই করে আমরা বের করব। এই গরমটা থাকতে থাকতে এটা 15 মিনিট হয়ে যাবে, তখন আমরা আরেকবার যখন দেবো এটা ভিতরে ভালোভাবে কুক হয়ে যাবে। এটা বড়াতে হোল রাখার নিয়ম এই জন্য আছে, কারণ কি বড়াতে হোল না দিলে ভিতরটা কাঁচাই থেকে যায়। সেই জন্য হোল দেওয়ার পরে ওটা রিং টাইপের একটা স্ট্রাকচারের জন্য ওইগুলো বড়ার ভিতরে ভালোভাবে পেকে যায়। ওটা হলো বড়ার মধ্যে হোল রাখার টেকনিক্যাল অ্যান্সার, যেটা কি সারফেস এরিয়া যখন বেড়ে যায় তো ওটা আপনার ভালোভাবে পেকে যায়। আমরা বেসিক্যালি সাইড সাপ্লাই করেছি আর সারফেস এরিয়া অফ বড়া বাড়িয়ে দিলে ওটা আপনার কুকিংটা ভালোভাবে হয়ে যায়। এটা we are increasing just the surface area, ওটা আপনাদের বোঝানোর জন্য, সেই জন্য আমি বলেছি এটা একটু টেকনিক্যাল আছে। আর সব সময় আমার এই বড়া বানানোর জন্য 4টে বড়া সবসময় এই কড়াইয়ের মধ্যে এসে যাবে। তো আমরা এটা আজকের দিন 12টা পিস বড়া বানিয়েছি আর আমরা এটা ডিনারে খাবো। ডিনারে খাওয়ার জন্য আমরা 12টা পিস বানিয়েছি। আর সাথে আমরা কোকোনাট চাটনি, কোকোনাট পিনাট চাটনি আর আদার চাটনি। আদার চাটনি আমার সবথেকে বেশি ফেভারেট। আর আপনার কোন চাটনিটা ফেভারেট আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। I would love to hear from you. আপনারা বললে আমার খুবই ভালো লাগবে। আপনারা তো দেখছি কোনো ইন্টারাকশনই করেন না। আমি কি পর মানুষ, সেই জন্য আপনি আমার সাথে কথা বলেন না? এইটা করলে হবে না বন্ধুগণ, আমি তো আপনাদেরই মতন অর্ডিনারি লোক।
তো এটা আমার হাফ ডান হয়ে গেছে। আবার অন্য বড়াগুলো দিয়ে দিচ্ছি। আগে 4টা, এখন 4টা, এই 4টা দিলে আমার 12টা পিস হয়ে যাবে। এটাকেও ফুল ফায়ারেই দিচ্ছি, কেন কি এটা আধা দিকেই তেল আছে, আধা দিকে তেল নেই। তো আমি বেশি তেল ব্যবহার করি না, নাহলে আমরা বেশি ফ্রাই করলে এই তেলগুলো আমাদের বডির মধ্যেই যাবে। সেজন্য এটা বেশি তেল দিয়ে করলে 2-3 দিন চলবে, ওর পরে ওটা আমাদের বডির মধ্যে যাবে। সেজন্য ফিট ইন্ডিয়া মুভমেন্ট আমি ফলো করছি। আপনারা দেখবেন আমরা আমাদের দেশের জন্য কিভাবে করলে সবার লাইফ বাড়বে, ওই জিনিসটা কম তেলের মধ্যে কি কি সুন্দর জিনিস করা যায় ওটার উপর আমরা ফোকাস করছি। কারণ কি আমি বলতে গেলে ডাবল তেল দিলেও আমার বড়াগুলো আরও ভালো হতো, কিন্তু আমি বড় ডাবল তেল দিই নাই, কেন কি এই তেলটা আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে। একবার ফ্রাই করলে যে টেম্পারেচারটা রিচ হয়, রিচ হওয়ার পরে যদি আমি ওটাকে ডেইলি আবার 2-4 দিন ওটা অন্য কিছু ফ্রাই করা বা কিছু বানাতে গেলে ওই তেলগুলো র্যানসিড হয়ে যায়। বেসিক্যালি র্যানসিড হয়ে গেলে ওটা যখনই আপনি কিছু জিনিসের মধ্যে যদি শাক ভাজা বানাচ্ছেন বা মাছের ভাজা বানাচ্ছেন, তো ওর মধ্যে দেওয়ার সাথে সাথে আপনাকে একটা জলা তেলের গন্ধ পাওয়া যায়, যেটা কি খেতে ভালো লাগে না আর বডিতে অনেকই হার্ম করে। বেসিক্যালি আমি বলতে চাচ্ছি এই তেলগুলো যেটা আমরা পাই খুদতে, ওটা হলো 200 টাকা দাম, 200 বা 150 বা 180। আপনি কি জানেন বাদাম কিনতে গেলে 120 টাকা বা 160 টাকা, 120 টাকাই আপনি ভাবুন বাদামের দাম। তো আপনি 1 কিলো বাদাম নিলে 250 গ্রাম আপনার তেল বেরোয়, ঠিক আছে? ওখানে 140 টাকা, 120 টাকা হয়ে গেছে। 120 ইন্টু 4 কত? 480, 480 টাকা আপনার লিটার কোল্ড প্রেসড অয়েলে হয়। এখন যে আমরা যে দোকান থেকে তেল খাচ্ছি, এটা একদম ভালো তেল না, এটা আপনাকে বুঝতে হবে। তাহলে আমরা কি তেল খাচ্ছি? আমরা যে ক্রুড অয়েল, পেট্রোলিয়াম প্রোডাক্ট থেকে যে ক্রুড অয়েল বেরানো হয়, হেক্সেন বলে ওটাকে, ওটা মিক্স করার পরে আমরা এই তেল খাচ্ছি। তো আমাদের ক্যান্সার হবে না তো কাদের ক্যান্সার হবে, বুঝলেন? এটারও আমার কাছে সলিউশন আছে। আপনারা কমেন্টে জানাবেন কি করে আমরা এটাকে অ্যাভয়েড করতে পারি। The best oil in India আমি বলতে পারি সাফোলাও না, ঠিক আছে, সাফোলাও না। তো আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দেবো কি তেল, ওই তেলে বানালে আপনার পামোলিন অয়েলও পাওয়া যায়, যেটা কি সবই মিক্সড অয়েল, যেটা কি ভালো না হেলথের জন্য। সবাই ওবিসিটির দিকে চলে যাচ্ছে, ওই জিনিসটাকে অ্যাভয়েড করতে হবে আমাদের দেশ বাঁচাতে গেলে, দেশের লোক বাঁচাতে গেলে। তো আমি এই বড়া বানানো হয়ে গেছে। আপনি দেখেছেন কত সুন্দর ক্রিস্পি সাউন্ড এসেছে। আমি ওটাকে ভেঙে নিচ্ছি, বাইরে থেকে এত ক্রিস্পি, ভিতরে অতই নরম তুলতুলে হাওয়া ভরা। এটা ফোকাসটা একটু ডিফোকাস হয়ে এসেছে, আমি একটু ফোকাস হব দিয়ে এটা সেন্টারে রেখে দেবো। একটু ফোকাস হওয়া শুরু হয়ে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন হাওয়া কত ভালোভাবে স্ট্রাকচারটা বানানো। এই টাইপের স্ট্রাকচার দিয়ে আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম। আর আপনি যদি আমার চ্যানেলটা ভিডিওটা লাইক করেছেন তো আমার ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপিটা দেওয়ার হলে কোনো কনফিউশন হলে আমাকে জানিয়ে দেবেন, তো আপনি কমেন্ট করে জানাবেন, তো আমি আপনাকে উত্তর দিয়ে দেব। Thank you, bye bye for now.